যেদিন বাসায় মাছের বাজার করে নিয়ে আসে সেদিন সব কিছু গুছিয়ে রান্না বান্না করতে আমার অনেকটাই দেরি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Priyanka's Lifestyle-এর আরেকটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অনেক সুন্দর বাতাস হচ্ছে বাইরে, আর বাতাসটা অনেক বেশি ঠান্ডা ছিল আর খুব ভালো লাগতেছিল। আজকের সকালে নাস্তায় বানাবো রুটি, আর রুটির সাথে খাওয়ার জন্য করলা আলু ভাজি করে নিচ্ছি। এই করলা আলু ভাজিটা আমি হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম। হাতে মেখে করলা আলু ভাজি করলে অনেক বেশি মজা লাগে খেতে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ছেলের বাবার করলা আলু ভাজি তো অনেক বেশি পছন্দের। আমি প্রথম দিকে খেতাম না করলাটা, এখন আমারও পছন্দের হয়ে গেছে। যাই হোক, এক চুলার মধ্যে করলা আলু ভাজিটা বসিয়ে দিয়ে আরেক চুলার মধ্যে এই তো রুটিগুলো হচ্ছে ভেজে নিচ্ছিলাম। রুটিগুলো অনেক বেশি ফুলকো হয়েছিল। আমাদের পরোটা একটু কমই খাওয়া হয়, আমরা একটু সাদা রুটিই খাই বেশি। আর ছেলেও আমার দেখা যায় যে রুটিটা খায়, ছোট রুটি হলে একটা রুটি খায়। মাছগুলো সব পরিষ্কার করে নিয়েছি। ছেলের বাবা বাজার থেকে এসে নাস্তাটা করে নিয়েছে। দুই ধরনের মাছ নিয়ে এসেছিল, রুই মাছ, বাটা মাছ, আর তার সাথে অনেকগুলো সবজি, কাঁকরোল, পটল, শসা, তারপর পুঁই শাক, ঢেঁড়স, টমেটো, তারপর পেঁয়াজ, রসুন, আদা এসব আর কি নিয়ে এসেছিলো। তার সাথে আলুও নিয়ে এসেছিলো। সব কিছু গুছিয়ে চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। আমি মাছগুলো পরিষ্কার করে যেটুকু রান্না করব, মানে অল্পই রান্না করব, তারপরে হচ্ছে বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই তো মাছের একটু মাথা নিয়েছিলাম, সেটা হচ্ছে আমি ভেজে নিচ্ছি। অর্ধেক মাথা নিয়েছি। আমি আজকে চাল কুমড়া দিয়ে রান্না করব। ও আচ্ছা, একটা চাল কুমড়াও কিনে নিয়ে এসেছিলো। মাছের মাথা দিয়ে চাল কুমড়া খেতে অবশ্য বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি এখানে একটু আজকে কালো জিরা ফোড়ন দিয়েছি, তার সাথে পেঁয়াজ রসুন থেতলে দিয়েছি, আর হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এর মধ্যে ধুয়ে রাখা চাল কুমড়োগুলো। আমি এখানে ডুমো ডুমো করে চাল কুমড়োটা কেটেছি, আর এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখান থেকে দেখা যায় যে চাল কুমড়া থেকে জল বের হয়ে আসবে, তাই হচ্ছে প্রথম দিকে কোনো জলই দেইনি, আমি একটু ঢেকে দিলাম। আজকে আমার বাটা মাছগুলো পরিষ্কার করতে অনেক বেশি সময় লেগেছিল, যেহেতু বাটা মাছগুলো আঁশ সহই নিয়ে এসেছিলো, আর আঁশ ছাড়িয়ে পরিষ্কার করতে অনেক বেশি সময় লাগে। আমি মাছের মাথাটা চাল কুমড়োর মধ্যে আগেভাগেই দিয়ে দিয়েছি, যাতে ভালো করে সেদ্ধ হয় এবং কাঁটাগুলো অনেক নরম হয়। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। সত্যি কথা বলতে মাছের মাথা দিয়ে চাল কুমড়োর এই তরকারিটা আজকে অনেক বেশি মজা হয়েছিল। আমি নিজে রান্না করেছি দেখে বলতেছি না, সত্যি অনেক মজা হয়েছিল। ছেলের বাবাও অনেক পছন্দ করেছিল। আজকে রান্না বান্না ছিল এটুকুই। সকালের করলা আলু ভাজিটা ছিল, সেটাও নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।